নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই তো ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়ে গেলাম। অনেকেই প্রশ্ন করেছিলেন যে দু হাজার পঁচিশে কোন কোন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির একটা প্রভাব রয়েছে, এবং সবথেকে যেটা আজকের আলোচনায় আমি রাখছি সেটা হচ্ছে মীন রাশি। কারণ আপনাদের ক্ষেত্রে যদি দেখা যায় কুম্ভ রাশিরও শনি সাড়ে সাতি থাকবে, মীন রাশির থাকবে, এবং অলরেডি মেষ রাশির সাড়ে সাতি তো অলরেডি অ্যাড হতে চলেছে মার্চে দু হাজার পঁচিশে, তো সেটা নিয়েও আমি ভিডিও আনবো। আজকের বিষয়বস্তু মীন রাশির দু হাজার পঁচিশে সাড়ে সাতির কি ফল দিচ্ছে। কারণ এই সাড়ে সাতিতে আমরা যে তিনটে চরণ দেখি, অর্থাৎ প্রথম চরণ আড়াই বছর, দ্বিতীয় চরণ আড়াই বছর এবং তৃতীয় চরণ আড়াই বছর, টোটাল সাড়ে সাত বছরের এফেক্ট আপনাদের কতটা প্রভাব দেবে, শনি আপনাদেরকে এই দু হাজার পঁচিশে গিয়ে কি ফল দিতে পারে, সাড়ে সাতির প্রভাব আপনার জীবনে কতটা ভালো কতটা খারাপ, এই ডিটেলস আজকে আলোচনা করব। তাই বন্ধুরা, আলোচনার আগে আমি যেটা বলে নেব যে আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের যে ভিডিও আপনারা তাহলে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা। তাহলে যখন দেখা যাবে দু হাজার পঁচিশে আপনার মার্চ মাস, কারণ শনি সাড়ে সাতি কিন্তু দু হাজার চব্বিশেও ছিল, তাহলে দু হাজার পঁচিশে কী পরিবর্তন আসছে সাড়ে সাতি এটা জানতে হবে। কারণ দু হাজার পঁচিশে মার্চ অর্থাৎ তিরিশে মার্চ শনি আপনার রাশিতে চলে আসবে। তাহলে রাশি থেকে তার আগের ঘরে শনি থাকলে, রাশিতে থাকলে এবং তার পরের ঘরে, এই তিনটি ঘরে শনি যদি থাকে তাহলে তার সাড়ে সাতি চলছে, এটা বলা যায়। এবার সাড়ে সাতির প্রথম চরণ কোথায় না শনির যদি চন্দ্রের যে রাশিতে আছে তার আগের রাশিতে অবস্থান করে যায়। যেমন ধরুন মীন রাশির কুম্ভ রাশিতে এখন শনি বসে আছে বর্তমানে, এই তিরিশে মার্চ সে কিন্তু আপনার রাশিতে যাচ্ছে। তাহলে কোন কুম্ভ রাশিতে যতদিন থেকে আছে সাড়ে সাতি অলরেডি শুরু হয়ে গেছে, সেটা কোন চরণ না সেটা প্রথম চরণ। এবার সাড়ে সাতির দ্বিতীয় চরণ যেটা আমি আলোচনা করছি বর্তমানে থাকবে টোটাল আড়াই বছর, শুধু দু হাজার পঁচিশ নয় দু হাজার ছাব্বিশও থাকছে এবং দু হাজার সাতাশের মিডিল পিরিয়ড পর্যন্ত কিন্তু আমাদের দেখা যাবে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তারপরেও সাড়ে সাতি থাকবে, সেটা তৃতীয় চরণ, মানে শনি যখন মেষ রাশিতে প্রবেশ করে যাবে। ব্যাপারটা বোঝা গেল? তার মানে রাশির আগের পরের এবং রাশির এই শনির এই অবস্থানেই সাড়ে সাতি তৈরি হয়। এবার সাড়ে সাতিটা কি বা সাড়ে সাতি কি খুবই খারাপ, আমরা শুনতেই অনেকটা ভয়ে ভীত হয়ে যাই। অনেকে আবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখে ভীত হন বা এমনভাবে তারা বলে বা সেই জায়গায় আপনি কিন্তু অনেকটা ভাবেন যে এই সাড়ে সাতি শুরু হয়ে গেল, আপনার জীবনে মনে হয় একেবারে শনি বরবাদ করে দেবে আপনাকে, আপনাকে পুরো ছারখার করে দেবে, আপনাকে বিশাল ডিস্টার্ব দেবে। এটা কিন্তু নয় বন্ধুরা। এই ভিডিও কিন্তু আপনি আমাদের মানে যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে দেখেন। কি উদ্দেশ্য? যে আপনাদের কিছু ভালো হোক, গ্রহের অবস্থান কীরকম থাকবে সেই অনুযায়ী আপনারা যে যে সেক্টরে থাকবেন, কারো কেরিয়ার রিলেটেড কোনো প্রশ্ন আছে, কারো হেলথ রিলেটেড কোনো প্রশ্ন আছে, যার যা প্রশ্ন থাক, সবার ক্ষেত্রে যদি দেখা যায় যে আমরা কি কি পাচ্ছি, তো সেখানে যদি আপনারা প্রথম থেকেই শুনেন খারাপ খারাপ খারাপ, তাহলে আপনাদের মন অবশ্যই ভেঙে যাবে। এটা নয় যে আপনি খারাপ থাকা সত্ত্বেও আপনাকে ভালো বলতে বলছি, না, গ্রহ এইভাবে কাজ করে না। আজকে আমি যে ডিটেলসটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে সাড়ে সাতি মানে খারাপ, এটা ভুল। কারণ এটা আমাদেরকে দেখতে হয় যে শনি জন্মকালীন যে আপনার জন্মকুষ্ঠিতে, অর্থাৎ যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় শনির অবস্থানটা কেমন ছিল, সে কি দুর্বল ছিল, সে কি তার ডিগ্রিটা কি খুবই কম ছিল, তার সঙ্গে সঙ্গে সে কি কোনো শত্রু ঘরে বা শত্রু গ্রহর দৃষ্টি ছিল, এগুলো কিন্তু দেখতে হয়। তার অবস্থানটা কি রয়েছে, ভালো না খারাপ। যদি তার জন্মকালীন খুব খারাপ অবস্থায় থাকে তাহলে বর্তমানে যদি সে সাড়ে সাতির মধ্য দিয়ে যায় তাহলে তার নেগেটিভিটি অনেকটা বেশি হবে। আর যদি সে আগে ভালো ছিল, শনির অবস্থানগতভাবে একাদশ তৃতীয় এইভাবেগুলোতে রয়েছে, মিত্রক্ষেত্রে রয়েছে, তাহলে কিন্তু সে বর্তমানে কিন্তু আপনাকে অত খারাপ ফল দেবে না। আর শনি কি দেয়? পানিশমেন্ট দেয়, সে কর্মের ফল দেয়, ন্যায়ের দেবতা শনি। অর্থাৎ আপনি যদি ভুল করেন আপনাকে সঙ্গে সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তার শাস্তি দিয়ে। অবশ্যই শনির পানিশমেন্টটা হচ্ছে সব থেকে বড়। অর্থাৎ আপনার ভুল করলে আপনি যদি রাস্তায় অমনোযোগী হয়ে হাঁটেন তো অ্যাক্সিডেন্ট ঘটবে, সেখানে তো শনির কোনো দোষ হলো না, আপনার দেখার ভুল। অর্থাৎ শনি খারাপ করছে না, আপনার ভুলগুলোকে শুধরে দিচ্ছে, বা আপনি যাতে ভবিষ্যতে আরও বড় ধরনের কোনো ভুল না করেন তার জন্য শনি আপনাকে আগে থেকে সাবধান করে দিচ্ছে। সেটাই হচ্ছে আপনার ক্ষেত্রে মনে হচ্ছে না খারাপ ফল দিচ্ছে, না এটা নয়, প্রত্যেক গ্রহই কিন্তু ভালো খারাপ ফল দেয়। এর জন্য শনিকে আলাদা করে দোষ দিয়ে বা সাড়ে সাতিতে দোষ দিয়ে কোনো লাভ নেই। তাহলে এই যে সাড়ে সাতির দ্বিতীয় চরণ আমরা শুরু হচ্ছে বললাম যে তিরিশে মার্চ, তাহলে তিরিশে মার্চের আগে কি ছিল, তিরিশে মার্চের পরে বাকি ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ কেমন যাবে। তার মানে এটা যদি দেখা যায় এই সাড়ে সাতি রিলেটেড প্রশ্ন নিয়ে যদি আলোচনা করি, তাহলে সাড়ে সাতিতে যখন দ্বাদশে ছিল শনি কিন্তু স্বয়ং নিজের ঘরে ছিল। তার মানে যারা বিদেশে কাজ করছেন, বিদেশে মানে ফরেনে, বা আপনি বিদেশে কোনো কর্মসূত্র হোক বা শিক্ষা পড়াশুনোর ক্ষেত্রে হোক যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট বেটার ফল দিয়ে গেছে। বা যারা যারা লোহা কারখানায় বা কোনো শ্রমিকের কাজ করেন বা লেবার রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, বা আপনার কোনো ট্যুর ট্রাভেল লং ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু শনি এই দু হাজার পঁচিশের মার্চের পর থেকে যথেষ্ট ভালো দেবে। এর আগে কিছুটা বাধা, এই তিরিশে মার্চের আগে কিছুটা বাধা। আর কি বাধা ছিল না, আর আপনার যেটা হচ্ছে পায়ের বা জয়েন্টে বা কোনো জয়েন্ট পেন, হাড়ের কোনো সমস্যা, এগুলো দিয়ে যাচ্ছিল এই মার্চ পর্যন্ত এগুলো ছিল। কিন্তু এগুলো থেকে বা কোনো কাজ করতে গিয়ে আপনার অযথা বিলম্ব হওয়া, দেরি হওয়া, লেট হওয়া, এগুলো আপনাকে মানে বারবার করতে হচ্ছে, পরিশ্রম আপনাকে বেশি করতে হচ্ছে এগুলো। তবে কি পরিশ্রম এই মার্চের পর কি করতে হবে? না, করতে হবে। কিন্তু আপনি যদি আগে ফিফটি পার্সেন্ট ফল পেতেন, এখন সেখানে আপনার এইটটি পার্সেন্ট ফল দেবে। অর্থাৎ আপনি যেরকম পরিশ্রম করবেন এই শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনাকে সেই সেই রকম ফল দেবে। আপনি যদি এখানে ফাঁকি মারেন, কাজে গাফিলতি করেন, আপনি যদি আলস্যতা ত্যাগ না করেন, ধৈর্য হারা হন, তাহলে আপনাকে কিন্তু ভুল খারাপ ফল দেবে। আপনাকে কিন্তু ওয়েট করতে হবে, ধৈর্য রাখতে হবে, আপনার কর্মের উপরে আপনার নিজের বিশ্বাস থাকা দরকার, অর্থাৎ পরিশ্রম করে আপনাকে উঠে আসতে হবে। এখানে কোনো রকম চাতুরি বা চালাকি বুদ্ধি এগুলো প্রয়োগ করে কিন্তু কোনো লাভ হবে না, কারণ এখানে আপনাকে যতটা আপনি হার্ড পরিশ্রম করবে, এখানে স্মার্ট ওয়ার্কের কোনো জায়গা নেই। কারণ সাড়ে সাতি মানেই সেখানে হার্ড ওয়ার্ক। এখানে আপনাকে হয়তো ভাবছেন যে আমার বস তো আমাকে দেখছেন, আমি একটু ফাঁকি মেরে নিই, না, এখানে আপনি কোথায় কোথায় ভুল আপনি নিজেই বুঝতে পারবেন এবং তার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো এখানে সাবধান, আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। এই তিনটে জিনিসকে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে আর কোনো বাধা থাকবে না। সাড়ে সাতিতে আপনার যতই খারাপ থাকুক শনি খারাপ ফল দেবে না। আর আর শনির যখনই আপনার রাশিতে চলে আসছে তিরিশে মার্চের পর, তার মানে আপনার মধ্যে একটা তেজ বা আপনার মধ্যে কাজ করার একটা স্পিড, যদিও শনি লেজি গ্রহ একটু আলস্য করাবে, আপনাকে উঠতে হবে। আলস্য মানে আপনি ঘুমিয়ে থাকবেন আটটা আটটা দশটা পর্যন্ত, তাহলে হবে না, আপনার ভোর ভোর উঠে পড়তে হবে, আপনাকে পরিশ্রম দিতে হবে এই সময়টা। আর শনি যখনই আপনার রাশিতে থাকছে, তার মানে তৃতীয় ভাব, তার মানে সপ্তম ভাব, তার মানে দশম ভাবের উপরে দৃষ্টি থাকবে। তার মানে এখানে যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের যোগাযোগ ক্ষেত্রে তাদের যেমন বিয়ের সম্ভাবনা, ডেলি ইনকাম, যারা বললাম ওই লোহা রিলেটেড কোনো বিজনেস করছেন বা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে বিশাল ডেভেলপ দেখা যাবে শনির এই সাড়ে সাতির দ্বিতীয় চরণে, কারণ রাশিতে চলে আসলে। এরপর আর সপ্তমের তৃতীয়ভাবে অর্থাৎ অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তার সঙ্গে ছোটোখাটো ট্রাভেলও এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনাকে দিয়ে যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু শনির সাড়ে সাতির আগের বছর, মানে আগে আড়াই বছর যে নেগেটিভ বা বেশ কিছু চাপের মধ্যে শনি রেখেছিল, মানসিক চাপ, মানসিক টেনশন, সেখান থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসবেন। এটা নয় যে একবারে আপনি ক্লিয়ার হয়ে গেলেন, কারণ সাড়ে সাতি আপনার এখনো গেল না, এটা দ্বিতীয় চরণ শুরু হলো। তাহলে এই দ্বিতীয় চরণে আপনাকে আগের থেকে অনেক বেটার ফল দেবে, এটা একদম নির্দ্বিধায় বলা যায়। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, বর্তমানে গ্রহের অবস্থান যা থাকছে সেই নিয়ে আলোচনা।
বাকি রইল আপনার জন্মকুষ্ঠী বিচার, কারণ সেটাও তো দেখতে হয়, সেটা তো আপনার মেন, সারা লাইফে সেখানে রয়েছে কি থাকছে, কি পাচ্ছেন, কি আপনার কোন গ্রহ কি দিতে যায়। তো সেইগুলো ডিটেলসে জানতে গেলে অবশ্যই সেখানে ডিটেলস আপনার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে কিন্তু যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনার পুরো প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।